সম্পর্কে জানতে চাই, তাহলে নাউন ফ্রেজ কি আর নাউন ক্লজই বা কি, দুটোর মধ্যে মৌলিক পার্থক্য কি?
হুম।
What is the basic difference between noun phrase and noun clause?
জানি না স্যার।
আচ্ছা স্যার,
আচ্ছা, আপনি তাহলে স্কুল লেভেলে, প্রাইমারি স্কুল লেভেলে আপনার বিষয়বস্তু ইংরেজি, সেইটাতে কিভাবে তাদেরকে অনুপ্রাণিত করবেন?
হুম।
এই ইংলিশ একটা ভালো বিষয়বস্তু, হায়ার স্টাডি করতে মানে সবকিছু ইংরেজির উপর একটা।
হ্যাঁ স্যার, বর্তমানে ইংরেজি ভাষা সর্বভারতীয় তথা সর্বব্যাপী যোগাযোগের মাধ্যম এবং উচ্চশিক্ষার বাহক। তাই আমি চেষ্টা করব আমার ক্লাসের শিক্ষার্থীরা যাতে ইংরেজিটা খুব ভালোভাবে শেখে। আমি তাদের বিভিন্ন ইংরেজি ভোকাবুলারি, তারা বিদ্যালয়ে একটা বড় সময় তারা বিদ্যালয়ে থাকে, আমি চেষ্টা করব ওই সময়টা যাতে তারা ইংলিশে বেশি করে কথোপকথন করতে পারে। কারণ যে বাচ্চা যে ভাষাভাষী অঞ্চলে জন্মায় সেখানের ভাষা তারা খুব সহজেই শিখে নেয়। তাই বিদ্যালয়ের পরিবেশটাকে যদি আমরা এমনভাবে রচনা করি যাতে তারা বিদ্যালয়ে ইংরেজিতে কথা বলতে পারে, ইংরেজি ভোকাবুলারি এগুলো ব্যবহার করতে পারে।
আর ইংরেজি পড়া ছাড়া আর কি তাদেরকে আপনি শেখাতে পারবেন পরিবেশ সম্বন্ধে বা সাহিত্য সম্বন্ধে বা
হ্যাঁ, পরিবেশ সম্বন্ধে স্যার পরিবেশ সম্বন্ধে আমি পরিবেশ সচেতনতার জন্য স্কুলে একটা ক্যাম্পেইন অ্যারেঞ্জ করতে পারি, যেখানে বাচ্চাদের সাথে মিলে আমি বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড বানাবো। প্ল্যাকার্ডের উক্তিগুলি হবে যে জলই জীবন, সুস্থ পরিবেশ সুস্থ শরীরের অংশ, এভাবে বিভিন্ন শিরোনাম করে আমি বিভিন্ন প্ল্যাকার্ড বানিয়ে একটা পরিবেশ সচেতনার ক্যাম্পেইন অ্যারেঞ্জ করতে পারি বাচ্চাদের নিয়ে। এতে তারা পরিবেশ সম্বন্ধে অনেকটাই জানবে।
ম্যাডাম
আচ্ছা, এই যে ক্যাম্প আয়োজনের কথা বলছেন, তো এক্ষেত্রে তো একটা টাকা পয়সার ব্যাপার আছে, সেটা যদি স্কুল না বেয়ার করতে পারে তখন তুমি কি করবে?
হুম। স্যার ম্যাম ক্যাম্পেইনের জন্য আমরা তো ছোট ছোট কাগজে পেন দিয়ে লেখ লিখে এভাবেও কম খরচেও বিভিন্ন ধরনের আমি প্ল্যাকার্ড বানাতে পারি স্যার।
মানে তুমি নিজেই অ্যারেঞ্জ করার দায়িত্বটা নেবে।
হ্যাঁ, বাচ্চাদের নিয়ে আমি ওদের বাচ্চাদেরকে সাথে নিয়েই আমি কাগজ পেন দিয়ে আমি প্ল্যাকার্ড বানানোর চেষ্টা করব, যাতে খুব বেশি খরচ হবে না।
ডেমো দাও।
একটু মুছে নাও, সরাসরি বিষয়ে যাও। হুম,
হ্যাঁ। Good morning student. Ma'am আপনাদেরকে কাল্পনিক স্যার আমি ধরতে পারতো? গুড মর্নিং স্টুডেন্ট, কেমন আছো তোমরা সবাই? ভালো? বাহ, আমিও খুব ভালো আছি। আর তোমাদের দেখলে তো আমার মন আরো ভালো হয়ে যায়। আচ্ছা, তোমরা কি কেউ কখনো কলকাতা বেড়াতে গেছো? তুমি গেছিলে রিয়া? কেন? ওখানে তোমার মামা বাড়ি? আর কে গেছিলে একটু হাত তোলো তো।
রাহুল, তুমি গেছিলে? কেন চিড়িয়াখানা গেছিলে? কি দেখলে চিড়িয়াখানায়? বাঘ, ভাল্লুক, বাবা। আচ্ছা, তুমি কিসে চেপে কলকাতা গেছিলে গো? বাসে। আচ্ছা, যখন বাসে চেপে যাচ্ছিলে কলকাতা, তোমরা কি রাস্তার সাইডে এরকম কিছু দেখতে পেয়েছিলে? এটা কি জানো? এটা হচ্ছে ট্রাফিক সিগন্যাল। এই ট্রাফিক সিগন্যালে তিনটে লাইট থাকে, যে তিনটে লাইট আমাদের তিনটে জিনিস নির্দেশ করে। রাস্তা পারাপার করার জন্য কিন্তু এটা জানা আমাদের খুবই প্রয়োজন। তাহলে তোমরা একটু মন দিয়ে দেখো, ফার্স্টে থাকে রেড লাইট, মাঝে থাকে অ্যাম্বার লাইট, আর শেষে থাকে গ্রিন লাইট। রেড লাইট কি বলে জানো? আমার সাথে সাথে একটু বলো তো। Red light, red light, what do you say? I say stop, stop right away. তাহলে যখন দেখবে যে ট্রাফিক সিগন্যালে রেড লাইট জ্বলছে, তখন আমাদের রাস্তা পারাপার করা যাবে না। তাহলে রেড লাইট কি বলে? রেড লাইট সে স্টপ, এখন দাঁড়িয়ে যাও। ঠিক আছে? তোমরা এটা ভালো করে শেখো আর বাড়িতে গিয়ে বাড়ির বড়দেরও বলবে। এর মাঝে আছে অ্যাম্বার লাইট। অ্যাম্বার লাইট কি বলে বলো তো? আমার সাথে সাথে একটু বলো। Amber light, amber light, what do you say? I say wait, wait right away. Amber light বলে একটু অপেক্ষা করো, সিগন্যাল is changing. Amber কথাটা তোমরা শুনেছো আগে কখনো? শোনোনি তো? Amber is a type of yellow, এটা হলুদেরই একটা প্রকার। তাহলে amber is a type of yellow, এটা এক প্রকার হলুদেরই রং। আচ্ছা, এরপরে কি আছে গো লাস্টে? Green light. Green light কি বলে বলো তো? Green light, green light, what do you say? I say go, go right away. তাহলে গ্রিন লাইট কি বলে? যাও, সবাই চলে যাও। যখনই দেখবে ট্রাফিক সিগন্যালে গ্রিন আলো জ্বলছে, তখন আমরা রাস্তা পারাপার করতে পারি, আমাদের রাস্তা পারাপার করার কোনো অসুবিধা নেই। বুঝতে পারলে তোমরা ট্রাফিক সিগন্যাল চিনলে তো? ট্রাফিক সিগন্যালে তিনটে লাইট কি বলে বুঝতে পারলে আজকে? এটা তোমাদের মনে থাকবে তো? আজকে এই পর্যন্তই থাক, পরের দিন আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব।
ঠিক আছে স্যার।
ম্যাডাম, এটা কোন ক্লাসের মানে পড়া?
ও স্যার, লেখা এটা
না, লেখার দরকার নেই।
মুখে স্যার এমনি জিজ্ঞেস করছে।
প্রথম শ্রেণী, এটা প্রথম শ্রেণী।
হ্যাঁ, প্রথম শ্রেণী তো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা খুব ভালো রিপ্রেজেন্টেশন করেছেন। এখানে আমার কোনো কিছু নেই, সব ঠিকই আছে। খালি
টাফ হয়ে যাচ্ছে প্রথম এতটা ইংরেজি।
এটা প্রথম শ্রেণীর আমার বইতে আছে, প্রথম শ্রেণীর আমার বইতে এটা আছে।
আর এমনি আমার বক্তব্য হচ্ছে স্যার যেহেতু সাবজেক্টটাকে একটু কতগুলো প্রশ্ন স্যার দিয়ে দেবেন আপনি সেইটা কিন্তু
হ্যাঁ স্যার, হ্যাঁ একটু নার্ভাসনেস হয়ে গেছে আসলে, জিরান্ড আর পার্টিসিপলের ডিফারেন্সও জেনে এসেছিলাম, কিন্তু আমি ভয়ে না কিছু বুঝতে পারছি না।
আচ্ছা, যাই হোক, দু তিনটে জিনিস।
ভয় পাওয়ার কিছু নেই।
আচ্ছা রিল্যাক্স।
আর পড়ানোর সময় মানে বাড়িতে পড়ানোর যতটা কনফিডেন্স ছিল এখানে নেই।
তোমার আচ্ছা পজিটিভ, তোমার তোমার পজিটিভ পার্টটা প্রথম বলে দিই। You are well communicated, খুব ভালো, তোমার কমিউনিকেশন খুব ভালো। You are smiling, smiling candidate খুব পজিটিভ ইমপ্রেশন রাখে, ঠিক আছে? তোমার মুখের মধ্যে একটা আলো আছে, সপ্রতিভ, খুব ভালো। দুটো জিনিস বলবো, সেটা হচ্ছে আদর্শ শিক্ষিকা হতে যাওয়ার মধ্যে তো কোনো অপরাধ নেই, হতেই পারে, কিন্তু তার গুণাগুণ সম্পর্কে আমাকে তথ্য দিতে হবে। কি করে আমি বোঝাবো? ধরো তুমি পাংচুয়ালিটির কথা বলছো না, শিক্ষিকা স্কুলে আসেন,
হ্যাঁ, সময়ানুবর্তী অবশ্যই হতে হবে স্যার, সেটা।
এটা মৌলিক গুণের মধ্যে পড়ে, তাহলে সেই অংশটুকু অবশ্যই আমি উল্লেখ করবো।
হ্যাঁ
তুই বোর্ড ওয়ার্ক যখন করছো তোমার কমিউনিকেশন ইন্টারাকশন ভালো, তুমি যখন রেড লাইট বলছো তখন রেড লাইট স্টপসের রেডের পাশটা লিখছো, তাহলে যখন এর পাশে,
হ্যাঁ, ওগুলো আসলে গ্রিন অ্যাম্বার লাইট ওয়েট আর গ্রিন লাইট গো, এটা লিখবো, আমি ভয়ে ফার্স্ট হয়ে গেছি।
তাহলে এই দেখো এম্বার লাইটটা লিখছো গ্রিনের পাশে, ওটা তো অ্যাম্বারের পাশে লিখলে ভালো হয় না? বাচ্চাদের রেডের পাশে যখন রেড লাইট লিখছো, গ্রিনের পাশে গ্রিন, অ্যাম্বারের পাশে অ্যাম্বার, তাহলে এইটা হলে বাচ্চাদের বোঝার ক্ষেত্রে সুবিধা, ঠিক আছে?
হ্যাঁ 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 সুবিধে হবে। হ্যাঁ
এইটা বাকি ঠিক আছে, ওকে হয়ে যাবে, ঠিক আছে, thank you.
হ্যাঁ।